আজকে আমরা কেন রাস্তায় নেমেছি এটা নতুন করে তোমাদের কি বলবো, তোমরা সবাই জানো, আমরা সবাই জানি, আমরা সবাই কষ্ট পাচ্ছি এই ঘটনাটা নিয়ে। কবে আমরা জাস্টিস পাবো, আমাদের দেশ কবে সত্যিকারের মেয়েরা স্বাধীন হব? আমার ছোট ছোট ভাই বোনদের নিয়ে তাই আমি শুরু করলাম আজকে এই পদযাত্রা। আর পদযাত্রাটা ছিল একদমই ছোট্ট করে, কিন্তু যখন আমি শুরু করেছিলাম তখন আমরা খুব সংখ্যায় কম ছিলাম। আস্তে আস্তে এতটা বেড়ে যাবে আমি বুঝতে পারিনি, আর আমাদের গর্জন এতটা মানে গর্জে উঠবে সেটাও।
আমার ছোট ছোট ইউটিউবার ভাই বোনদের মধ্যে ছিল হ্যালো বাঙালি বলো বাঙালির অভিষেক ভাই, বিক্রমরাজ ভাই, মৌসুমি বনু, অঞ্জলি, আমরা অনেকেই ছিলাম। এছাড়া বিক্রমরাজ ভাইয়ের টিম।
বোনদের নিয়ে আমি শুরু করলাম পদযাত্রা। কোথা থেকে? আশিঘর থেকে একদম বাঘাযতীন পর্যন্ত। তো আমার ছোট ছোট ভাই বোন সবাই এসছে, দিদিরা এসছে, আমার সাথে পিসিমণি, পিসিমণির দুজন বান্ধবী। যাই হোক, শুরুটা ছিল একদমই ছোট করে, কিন্তু যখন তোমরা শেষটা দেখবে তোমরা বুঝতে পারবে যে আমাদের দেশের মানুষ যতটা ভালো নেই, ক্ষেপে আছি সবাই, রেগে আছি সবাই। কেন আমরা জাস্টিস পাচ্ছি না, কেন আমরা এখনো সুনামি পাচ্ছি না, কেন আমরা এত এত দিন আমরা অপেক্ষা করব, আর কতদিন, আর কতদিন আমরা এর অপেক্ষা করব, এর কি অবসান হবে না? তো আমরা যাই হোক শুরু করে আমরা যখন আশিঘর মোড় থেকে বেরিয়েছিলাম, মানে আমরা যখন আশিঘর মোড় থেকে পদযাত্রাটা শুরু করলাম তখন 6:30 বাজে সন্ধে। তারপর কোথা দিয়ে টাইম কেটে গেছে আমরা নিজেরাও জানি না। তারপর আমরা এসে পৌঁছালাম বাঘাযতীন পার্কে। এখানে আসার পর অনেকক্ষণ স্লোগান দেওয়ার পরে সবাইকে বললাম, সবাই সবার মনের কথা বলো, কে কি বলতে চাও, প্রশ্ন উত্তর, আরজি করের সম্বন্ধে তোমরা যা বলতে চাও, মেয়েদের সুরক্ষার ব্যাপারে তোমরা বলো। তো প্রথমে শুরু করলাম আমাদের হ্যালো বাঙালি বলো বাঙালির অভিষেক ভাই। ভাই বলছিল আমাদের শিক্ষার জন্য একটা স্কুলে একটা বুকস, আরেকটা এক্সট্রা বুকস করার জন্য, সেটা হলো সেক্সুয়াল। তো আমাদের সেক্স সম্বন্ধে আমাদের বাচ্চাদের ঘর থেকে, সেটা হচ্ছে আমাদের মাদের সব থেকে আগে শেখানো উচিত আমাদের মেয়েদের যে ব্যাড টাচ গুড টাচ। তারপরে তো স্কুলে এগুলো নিয়ে পড়াশোনা করার এগুলোই কথা বলছিল বাঙালি বাবু ভাই। তো আমি একমত, সত্যি আমাদের এটা অনেক পিছিয়ে। আমার মনে হয় এই এডুকেশনটা শুরু করলে আমাদের দেশে অনেক রেপ এইসব কমে যাবে।
তো কিছুদিন পর দুর্গাপূজা, যে মাকে আমরা পূজা করি, আজকে তারই একটা রূপকে নৃশংসভাবে হত্যা করা হলো, রেপ করা হলো। আমরা যদি জাস্ট কিছুক্ষণ যদি তার ব্যাপারটাকে পড়ি, কীভাবে রেপ করা হয়েছে না, কীভাবে এটা হয়েছে, সেটা আমরা নর্মাল একটা সাধারণ একটা মানুষ যদি সেই জিনিসটা পড়ে, যেভাবে হয়েছে না, সেটা কোনো নর্মাল রেপ হয়নি, মার্ডার হয়নি। এটা একটা মানে একটা কুকুর যে বলে না, কুকুর, একটা কুকুর মানে কুকুর থেকে অধম। আর তার সাথে কি হলো, তার সেই ঘটনা সেটা দেখার পরে কি বললো, সেখানে একটা সুসাইড কেস, সুসাইড কেস। তারপরে কি হলো, এভিডেন্স নষ্ট করা হলো, সেখানে গুন্ডা ঢুকিয়ে সব এভিডেন্স নষ্ট করা হলো। আজ থেকে 13 দিন 14 দিন হলো, সেই হিসাবে একজনকে ধরে রেখে দিয়েছে। বাদ বাকি কি বলছে, তারা এখন ইয়ং বয়, ট্যালেন্টেড বয়, তাদেরকে আমরা কি করে করতে পারি? আজকে আমরা আমার কোনো বোন
আমরা যখন মিছিল নিয়ে আসছিলাম, তো আশিঘরের এই পাশ থেকে এই ভাই আর তার বৌদি ছিলেন বাইকে বসে, তারা দুজন নাকি এটাই বলছিল, নেমে আমাদেরকে দেখে আমাদের মিছিলে যোগদান করে। তো আমি খুব খুশি হলাম কথাটা শুনে। সত্যি অনেকেই এসছে এরকম, শুধু এই ভাই আর ওই দিদিটা নয়, অনেকেই এসছে এরকম, অনেকেই আমাদের মিছিলে যোগ দিয়েছে। এটা সবার উচিত, আমি বলবো এটা সবাইকে বের হওয়াটা দরকার। শুধু ইউটিউব সোশ্যাল মিডিয়াতে দিয়ে কোনো লাভ নেই, রাস্তায় না বের হলে এটা কোনোদিন সমস্যার সমাধান হবে না।
তারপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে মা বোনদের সাপোর্ট করো। আর এই যে আমরা জাস্টিস শুরু করেছি, এটা যেন কন্টিনিউ থাকে। আমাদের জাস্টিস আমাদেরকে খুব তাড়াতাড়ি দাও, শাস্তি আমাদেরকে চাই। তো যে রেপ করেছে তাকে ফাঁসি চাই আমাদের। তো আর বেশি কিছু বলবো না, আর অন্য কেউ যদি কিছু বলে।
আমরা চাই ফাঁসি হোক, ফাঁসি হোক, সাথে সাথে মৃত্যুর বদলে মৃত্যু। সকালে ঘুম থেকে উঠে যেন নিউজ দেখি ফাঁসি হয়ে গেছে। মৃত্যুর বদলে মৃত্যু চাই, ব্যাস, আর কোনো কিছু। আর যারা রেপ করছে দোষী তাদেরকে বাইরে আজাদ দিতে দিচ্ছে। এইভাবে একটার পর একটা, একটার পর একটা হতেই থাকবে, নিশ্চয়ই কেউ শাস্তি পাবে না। তাহলে আমাদের এখানে গভর্নমেন্টের কাছে বা আইনের কাছে এটাই পাওয়ার আছে, যাতে যারা দোষী তাদেরকে
আমাদের মৌসুমি বনু অনেকক্ষণ বক্তব্য দিল, নিজের মনের দুঃখ প্রকাশ করলো, ক্ষোভগুলো, রাগগুলো, আমাদের অসহায়তা সব কিছু বলল। যাই হোক, খুব ভাল লাগলো যে সবাই সবার মনের কথাগুলো তুলে ধরতে পারছে এখানে। আমরাও চাই সবাই জাস্টিস চাই। কতদিন এভাবে চলবে? আমরা মেয়েরা কতদিন রাস্তায় স্বাধীনভাবে বেরোতে পারবো না? আমরা চাই নিজেদের স্বাধীনতা, মেয়েদের স্বাধীনতা। সামনে মা দুর্গা আসছে, আমরা চাই এবার সত্যিকারের অসুর বধ হোক, সত্যিকারের অসুর বধ করে আমাদের রাস্তা একদম নির্মলভাবে সুন্দর করে তুলুক।
ধরে নিয়ে রেখে দিচ্ছে, তাদেরকে বসিয়ে বসিয়ে খেতে খাওয়াচ্ছে কেন? সরকার থেকে খাওয়ার কিছু হয়েছে, সাথে সাথে দোষ করেছে, সাথে সাথে মেরে ফেলে। মৃত্যু একজন মরেছে রেপ হয়ে, তার মধ্যে যে রেপ করেছে তাকে মৃত্যুদণ্ড। এটাই আমার সরকারের কাছে অনুরোধ, যাদের কাছে আইন আছে, পাওয়ার আছে, তারা একটা জিনিসই করুক, মৃত্যুদণ্ডের বদলে একটা মেয়ে যখন রেপ হয়ে যে যন্ত্রণায় মরে, একটা নর্মাল একটা মৃত্যু আমরা কিন্তু মেনে নিতে পারি, কিন্তু একটা রেপ করে যে আরজিকরের যে ব্যাপারটা হলো, সেই ব্যাপারটা কিন্তু নর্মাল ভাবে হয়নি। যেভাবে ওই মেয়েটাকে হত্যা করা হয়েছে,
এরকম নির্মমভাবে হত্যা করেছে, আমরা সবাই চাই, সবাই চাই তো, সবাই চাই আমরা।
আজকে আমাদের মতো মায়েরা ছোট ছোট নিজের মেয়েদেরকে নিয়ে জানি না মা বাবা কত টেনশন করছে, রাতে ঘুমোলে হয়তো ঠিকঠাক ঘুমোতে পারছে না, হয়তো ঘুম ভেঙে ধপ করে উঠে গিয়ে বলছে আমার মেয়ে ঠিক আছে তো। আমরা কতদিন এরকম লড়বো, কতদিন টেনশন করব, আমরা এর মুক্তি চাই, এটাই বলছিলাম। আমরা তোমাদেরকেও বলছি রাস্তায় নামো, প্রতিবাদ করো।
আমরা ছোট ছোট একজন ক্রিয়েটার, আমাদের মনের কথা আমরা ইউটিউবে বলি, ফেসবুকে বলি, সেটাই আমি এখানে তুলে ধরছি। তাই যারা যারা মা আছো, ছোট ছোট বাচ্চা নিয়ে টেনশন করো, টেনশন না করে রাস্তায় বের হও, একজোট হয়ে বলে we want justice.
বাচ্চা, আমি বাচ্চাকে দিকে ভাবি যে বড় হয়ে কি হবে, ডাক্তার হবে না জাস্টিস হবে। এখন আমাদের কাছে একটাই প্রশ্ন, আমরা যদি ডাক্তারের বিচার না পাই, আমাদের ঘরে ঘরে এই যে মায়েরা আছে তার বাচ্চাদেরকে এমন জাস্টিস বানাবো যারা আমাদেরকে এই নৃশংসভাবে খুন করে, পৃথিবী থেকে ধর্ষণ নামটা কি জিনিস যারা লোপাট হয়ে যেতে পারে, সেই রকম মহিলাদের আওয়াজ আর্তনাদ তারা চিন্তা করতে পারেনি। তখন ভাষা আন্দোলনের সময় একবার রাস্তায় নেমেছিল, আর মহিলারা যে কি করতে পারে, আমিও চাই আমাদের বাচ্চারাও আজকে এই প্রশাসন, পুলিশ, বিচারপতি তারা একদিন বসবে, আর তাদের মেয়েরা যখন ডাক্তার হবে তখন দেখবে। এটা এখন আমরা চাই।
তারপর সবাই সবার বক্তৃতা দিল, আর বিক্রম ভাইও দিয়েছে, সেই ক্লিপটা আমার কাছে নেই, দুঃখিত। তো অনেকেই বক্তৃতা দিয়েছে। তারপর এটা ছিল লাস্ট স্লোগান। তারপর আমরা যার যার মতো বিদায় নিলাম। আবার আসবো আমরা, বিদায় নিইনি, দরকার পড়লে আমরা রাস্তায় আবার নামবো। আমরা সবাই যেমন জাস্টিস চাই, তেমনি এক একজন মেয়ে, মেয়ের মা বাবা, দাদার বোন, ভাইয়ের বোন, সবাই চাই সেই বোন, সেই অসহায় মেয়েগুলোর নিজেদের অধিকার, নিজেদের স্বাধীনতা।
We want justice. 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 Justice for Justice for Justice for Justice.